তো কাল হচ্ছে উচ্চ মাধ্যমিক 2025 physics exam. তো তোমরা কাল রাত থেকে অনেকে মেসেজ করেছো, ম্যাম একটু ফিজিক্সটা কিভাবে পড়বো একটু গাইডেন্স করে দিন, ঠিক আছে? তো ডেফিনেটলি আমি তোমাদের সেটাই বলে দেবো যে তোমরা ফিজিক্সটা এখন কিভাবে পড়বে। তো আমি আমার পরিচয়টা একটু দিই। এখানে আমার নিজের ছাত্ররা রয়েছে, অনেকে আমার বাইরের ছাত্ররা রয়েছে, অন্য কোনো টিচারের ছাত্ররা রয়েছে, হয়তো আজকে প্রথম দিন এসে দেখছো। তো আমি 2013 সাল থেকে লাইফ সায়েন্স এবং বায়োলজি পড়িয়ে আসছি। বর্তমানে বিভিন্ন স্কুলের as a part time teacher হিসেবে নিযুক্ত রয়েছি এবং অনলাইন অফলাইনে টিউশন ক্লাস তো চলছেই। আমি কোনো ফিজিক্সের টিচার নই, তাই আমি ফিজিক্সের সাজেশন নয়, ফিজিক্সের গাইডেন্সটা তোমাদেরকে দিয়ে দেবো। সাজেশন থাকলেও তুমি এই ওয়েতে পড়তে পারো, সাজেশন না থাকলেও তুমি এই ওয়েতে পড়তে পারো। ডেফিনেটলি ফিজিক্সে কিন্তু তুমি যারা প্রিপারেশন খারাপ আছে তারাও একটা ভালো রেজাল্ট করবে। তো hello student, hello and welcome back to Banglate Biggan। তোমরা দেখছো Banglate Biggan অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। তো যারা যারা ভিডিওটি দেখছো, যাদের বায়োলজি রয়েছে, তারা অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর বায়োলজি 3 দিনে তোমরা কিভাবে পড়বে, 3 দিন এক রাত যথেষ্ট বায়োলজির জন্য 85% নাম্বার কমপক্ষে যারা কিচ্ছু পড়েনি ব্যাক বেঞ্চার্স তারাও 85% পাবে। সেই স্ট্র্যাটেজি কিন্তু আমি দিয়ে দিয়েছি, ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে, এছাড়াও পিন কমেন্টেও খুঁজে না পেলে পেয়ে যাবে। ওকে, তো চলো ফিজিক্সটা তোমরা কিভাবে পড়বে। দেখো, সকালবেলা মোটামুটি সকালবেলা 6টা থেকে 12:30 অবধি আমাদের পড়া মুখস্থ হওয়ার টাইম। এই টাইমে যত ফিজিক্সের মুখস্থ ব্যাপারগুলো আছে সেইগুলো আমরা সেরে ফেলবো, ঠিক আছে? এবং হচ্ছে দুপুরের দিকটা 12:30 থেকে মোটামুটি ওই সন্ধেবেলার 5টা অবধি, ঠিক আছে, সন্ধেবেলার 5টা অবধি ওই মোমেন্টের মধ্যে আমরা যেগুলো অঙ্ক টঙ্কগুলো করার আছে সেগুলো করব অ্যান্ড এমসিকিউ এক মানগুলো করব। এমসিকিউ এক মান কোথা থেকে আমরা পড়বো? এমসিকিউ এক মান কিন্তু আমরা যে কোনো টেস্ট পেপারের ফার্স্ট 15টা পেজ যদি সলভ করে ফেলি, ওখান থেকে কিন্তু এমসিকিউ এক মান ফিজিক্সের অনেক তুমি কিন্তু পেয়ে যাবে। এছাড়াও প্রিভিয়াস ইয়ার দেখবে, প্রিভিয়াস ইয়ারের মোটামুটি 5 ইয়ার্স ফিজিক্সের কোশ্চেন কিন্তু এমসিকিউ এক মান অনেক আসে। এছাড়াও আমি বলবো যে কোনো টেস্ট পেপার থাকুক, তোমার কাছে প্রশ্ন বিচিত্রা থাকুক, তার ফার্স্ট 15টা পেজ তুমি একটু সলভ করার চেষ্টা করে ফেলো। না পারলে তোমার ফিজিক্সের যিনি টিচার রয়েছেন তাকে একটু আস্ক করে নিও। এবার হচ্ছে তোমাদের বড় কোশ্চেনগুলো, বড় কোশ্চেনগুলো কিভাবে পড়ো? বড় কোশ্চেনগুলো যেটা যিনি তোমার ফিজিক্সের টিচার রয়েছে, private teacher, MSc BEd physics private teacher, তিনি নিশ্চয়ই গাইডেন্স করে দিয়েছে। বা তোমরা বলো সাজেশন হয় না, পুরোপুরি ভুল কথা। যিনি এমএসসি বিএড করেছেন ওই সাবজেক্টে তিনি সাজেশন ডেফিনেটলি করতে পারবেন, সাজেশন অ্যানালাইসিস করে পুরো 100%ই কমন কিন্তু করে দিতে পারবে, ঠিক আছে? যেমন বায়োলজির ক্ষেত্রে আমার সাজেশন মানেই 100% কমন, সেটা তোমাদের কোর্স রয়েছে, সাজেশন রয়েছে, শুধু কোশ্চেন তোমরা যেরকম চাইবে পারচেস করতে পারবে। আমি এটা শেষে দিয়ে দিচ্ছি। এছাড়াও Banglate biggan নম্বর তো দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নেবে। এবার যদি তোমাদের মনে হয় তোমরা নিতে পারো, ঠিক আছে? আমাদের সাজেশন বায়োলজির ক্ষেত্রে 100%ই কমন থাকে। ওকে, এবার হচ্ছে ব্রড কোশ্চেনগুলো যদি তোমরা তোমাদের টিচার সাজেশন না দিয়ে থাকে, তবে তোমরা এদিক ওদিক ইউটিউব টিউটিউব থেকে দেখে, যে ধরো ইতিহাস পড়ায় সে আবার ফিজিক্স পড়ায়, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা দেখছো বাংলাতে কমেন্ট করছো, ইংলিশে কমেন্ট করছো, খারাপ পরীক্ষা দিচ্ছ, তোমাদের দোষ। তোমরা কেন ওরকম সাজেশন নিয়েছো? ইউটিউব থেকে বলছে ওগুলো কেন নিয়েছো? তোমরা অবশ্যই MSc BEd physics private teacher বা ইউটিউবেও রয়েছে যিনি MSc BEd physics হতে হবে, তার যে গাইডেন্স সেটা তোমরা নিতে পারো। তিনি যদি সাজেশন কোনো এরকম মানে কোর্স বা কিছু থাকে সেটা তোমরা নিয়ে পড়তে পারো। যদি না নিতে চাও তাহলে আমি বলবো তোমরা PVRCR কোশ্চেনটাকে একটু দেখো। এটা 2024-এর যে কোশ্চেনটা সেটা তোমরা ওগুলো নাও আসতে পারে, অনেক ক্ষেত্রে ফিজিক্সের কোশ্চেন রিপিট করে দেয়, ঠিক আছে। তার আগের ইয়ারের যে কোশ্চেন 2022 এবং আগের যে ইয়ারের 5 ইয়ারের কোশ্চেনগুলো একটু সলভ করার চেষ্টা করো, এদের কিচ্ছু পড়া হয়নি, ওগুলো একটু করে ফেলো, দেখবে ওখান থেকে কিন্তু অনেক কমন তুমি পেয়ে যাবে, অনেক পেয়ে যাবে, বা ওই টাইপসের কোশ্চেন তুমি পেয়ে যাবে। ফিজিক্সের ক্ষেত্রে তো ওই টাইপসের কোশ্চেনগুলোই রিপিট হয়, তো ওগুলো তোমরা পেয়ে যাবে। PVRCR এর 5 ইয়ার্সেরগুলো একটু সলভ করে থাকো, তো দেন তোমাদের ডেফিনেটলি পরীক্ষা কিন্তু ভালো হবে। অনেক স্টুডেন্টরা আছো যে জাস্ট ফিজিক্সটা মোটামুটি নাম্বার পেলেই হবে, আগামী দিনে বায়োসায়েন্স যাবো ইত্যাদি, তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা নাম্বার, ভালো নাম্বারই তোমার কিন্তু এইভাবে উঠে যাবে। এমসিকিউর ক্ষেত্রে কি বললাম, এমসিকিউর ক্ষেত্রে আমরা এমসিকিউ এক মান যে কোনো টেস্ট পেপারে ফার্স্ট 15 পেজ আমরা করে ফেলবো, ওকে। আর হচ্ছে 2, 3, 5 এই টাইপসের যে কোশ্চেনগুলো আছে, তোমার টিচার যদি দিয়ে থাকে প্রাইভেট টিচার, সেইগুলো পড়বো। আর যদি প্রাইভেট টিচার না দিয়ে থাকে তাহলে আমরা PVRCR এর কোশ্চেনগুলো একটুখানি ওগুলো একটু দেখবো। ফিজিক্সের কোশ্চেন কিন্তু ওই টাইপসের কোশ্চেন আসে, টাইপস বুঝে গেলে ওই টাইপস তুমি করতে পারবে, আরামসে করতে পারবে। দুপুরের দিকটা ম্যাথগুলো একটু করার চেষ্টা করো, দুপুরে যে ফিজিক্সের ম্যাথগুলো আছে ওটাও PVRCR এর কোশ্চেনও তুমি দেখতে পারবে, ওগুলো একটু করো, ওই টাইপসের আসবে, ডেফিনেটলি তুমি কিন্তু পেরে যাবে, ভালো এক্সাম হবে। আর রাতের দিকে কোনো নতুন কিছু পড়বো না, আমি যেটুকু পড়েছি আজকে সকাল থেকে যেটুকু পড়েছি সন্ধ্যে 6টা থেকে রাত্রিবেলা অবধি আমি কিন্তু নতুন কিছু পড়বো না। টপারেরও সিলেবাস শেষ হয় না, কিন্তু যার বুদ্ধি রয়েছে সে কিন্তু নতুন কিছু পড়বে না, যে স্ট্র্যাটেজি জানে সে নতুন কিছু পড়বে না। আগে যেটুকু সারাদিনে তুমি পড়েছো সেটুকুকে রিভিশন করো। তোমরা দেখবে এক্সাম হলে গিয়ে অনেকেই ব্ল্যাক আউট হয়ে যায়, সব পড়েছি সব দেখেছি, এটা তো দেখে এসছিলাম, কোশ্চেনটা পড়ে এসছিলাম, কিন্তু আমার মনে পড়ছে না। এটার কারণ হচ্ছে রিভিশন না করা। রিভিশন আমরা কিন্তু রাতের দিকটা মোটামুটি 6টা থেকে রাত অবধি আমরা রিভাইজ করব। আর রিভাইজ কি পদ্ধতিতে করব, আমরা 3বার রিডিং পড়বো, দুবার না দেখে মনে মনে বলবো, একবার লিখে ফেলবো। এইভাবে হচ্ছে আমরা রিভাইজ করব। আর 45 মিনিটস পড়বো, 15 মিনিটস গ্যাপ দেবো, আবার 45 মিনিটস পড়বো। ডেফিনেটলি ভালো হবে এক্সাম। এক্সাম তো তোমাদের সকলেরই ভালো হবে। কনফিডেন্স রাখো, রিল্যাক্স থাকো অ্যান্ড খুব ভালো করে এক্সাম দিয়ে এসো। ডেফিনেটলি এক্সাম খারাপ হবে না, ঠিক আছে? কোনো কোশ্চেন ছেড়ে আসবে না, ট্রাই করে আসবে, যতটুকু পারছো ট্রাই করে আসবে। যেটা অজানা কোশ্চেন আছে এক্সাম হলে, অজানা কোশ্চেন যদি পাও, মনে করবে এই যে কোশ্চেনটা আমি দেখছি এটা কোন চ্যাপ্টারের, আচ্ছা অমুক চ্যাপ্টার, ফার্স্টে চ্যাপ্টার আইডেন্টিফাই করবো, চ্যাপ্টার আইডেন্টিফাই করে ফেললাম, টপিক আইডেন্টিফাই করবো, আচ্ছা এই টপিকের, ওখান থেকে তোমার যা মনে পড়ছে প্যারাগ্রাফ ফর্মে তুমি কিন্তু লিখে দিয়ে আসবে, একটা কোশ্চেনও তুমি কিন্তু ছেড়ে আসবে না। তো এইভাবে পড়ো এবং রিভিশন করে যাও রাত্রের দিকটা, যেটুকু পড়েছো, নতুন কিছু পড়বো না, রাত্রের দিক অনলি রিভিশন করবো। ডেফিনেটলি ভালো এক্সাম হবে, খুব ভালো নাম্বারই তোমরা পেতে চলেছো। সকলের জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল ফিজিক্স এক্সামের ক্ষেত্রে। ওকে, আর যাদের বায়োলজিটা কিছু হয়নি, কিচ্ছু পড়োনি, কিচ্ছু পড়াই হয়নি, তাদের জন্য কোর্স রয়েছে, ঠিক আছে? এবং কোর্সের ডিসকাউন্টও চলছে, আমি দেখিয়ে দিচ্ছি যে কোর্স নিয়েছিল কীরকম কী কোর্স থাকছে। যদি তুমি মনে করো তুমি কোর্স নেবে, তুমি যোগাযোগ করে নিতে পারো। এবং তোমার যদি মনে হয় যে না তুমি নিতে চাও, তোমার ভালো রেজাল্ট করতে চাও, দেন ডেফিনেটলি তুমি আমাদের কোর্সটা বা সাজেশান পারচেস করতে পারো, করে একটা ভালো রেজাল্ট করতে পারো। ওকে, ভালো করে পড়াশোনা করো, ভালো করে এক্সাম দিয়ে এসো। সকলের জন্য যারা যারা দেখলে অনেক শুভকামনা রইল। ডেসক্রিপশনে Banglate biggan গ্রুপ আছে, গ্রুপ যদি না খোলে কোনো সমস্যায় ফুল থাকে কমেন্ট করে দিও, তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। ওকে, চলো পড়তে শুরু করে দাও। সকলের জন্য আমার তরফ থেকে অসংখ্য শুভকামনা। ভিডিওটি যারা যারা দেখলে প্রত্যেকে লাইক করে দিও, এবং বায়োলজির জন্য আগামী দিনে অনেক স্ট্র্যাটেজি আসছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং Banglate biggan গ্রুপে থেকো। এই বছর উচ্চ মাধ্যমিক বায়োলজির আগে 3টে দিন এবং একটা রাত ছুটি, যে কিছু পড়েনি, যে একদম ব্যাক বেঞ্চার, সেও কিন্তু আমাদের 100% কমন পেইড সাজেশন, অল্প কিছু কোশ্চেন অ্যান্সার সেটুকু পড়েও কিন্তু একটা দুর্দান্ত ভালো রেজাল্ট করতে পারে। কোর্সটা কীরকম থাকছে দেখে নাও। এছাড়াও শুধু সাজেশন পারচেস করতে পারো, অনলি কোশ্চেনও পারচেস করতে পারো। Banglate biggan নাম্বারে যোগাযোগ করবে, দেখে নাও কোর্সটা কীরকম আছে যদি তোমার মনে হয়। এবং শেষে আমি দিয়ে দিয়েছি আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিভিউ। এছাড়াও ডেসক্রিপশানে যাও, গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, আমাদের স্ক্রল করে দেখে নাও আমাদের স্টুডেন্টদের কী রেজাল্ট আছে। 98, 99 এরকম নম্বর আমাদের প্রতি বছর আছে। এবং 2022, 2023, 2024 সাজেশানগুলোতে আমাদের রিভিউগুলোতে ক্লিক করে দেখে নিও, প্রতি বছর কিন্তু 100% কমনের রেকর্ড রয়েছে। তারপর যদি তোমার মনে হয় যে বায়োলজিতে একটা ভালো রেজাল্ট করবে, ভালো পড়া হয়নি, দেন ডেফিনেটলি তুমি জয়েন করতে পারো আমাদের কোর্সে, কিংবা হচ্ছে শুধু সাজেশান পারচেস করতে পারো।
তো উচ্চ মাধ্যমিক বায়োলজি 2025-এর কোর্সটা কীরকম থাকবে তো অনেকে কিন্তু বুঝতে পারছো না, তার জন্য আমি তোমাকে ডাইরেক্ট আমি একজন স্টুডেন্ট নিজে সেই ভিডিওটাই দেখাবো।
কোর্সটা কীরকম থাকবে দেখো, যখনই তুমি পেমেন্ট করলে অ্যান্ড কোর্সে রেজিস্ট্রেশন হয়ে এনরোল করে গেলে, তখনই কিন্তু পরপর তোমার কাছে এইভাবে কবে কোশ্চেন অ্যান্সারগুলো চলে যাবে। এই স্টুডেন্টটি আজকেই নিয়েছে, আজকে আরও অনেক কজন স্টুডেন্ট নিয়েছে কোর্স। তো এই স্টুডেন্টের
কিভাবে গেছে, ওর যে সারফেসটা আছে আমি সেটাকেই ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে কিন্তু কোশ্চেন ফার্স্ট চ্যাপ্টারের কোশ্চেন, ফার্স্ট চ্যাপ্টারের অ্যান্সার, ঠিক আছে। দেখো সেকেন্ড চ্যাপ্টারের এই যে কোশ্চেন এবং অ্যান্সার, ওকে। থার্ড চ্যাপ্টারের দেখো এই যে কোশ্চেন এবং অ্যান্সার। এইভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন এবং একদম লিমিটেড অ্যান্সার। এই 2, 3, 5-এর ক্ষেত্রে এটা ছাড়া আর অন্য কিছু পড়ার কোনো দরকার নেই। আমাদের সাজেশন প্রতি বছর 100% কমনের রেকর্ড, একদম পারফেক্ট অ্যান্সার কিন্তু এখানে লিখিয়ে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। এরকম করে প্রতিটা চ্যাপ্টার কোশ্চেন অ্যান্সার কিন্তু চলে গেছে, ওকে, প্রতিটা চ্যাপ্টার কোশ্চেন অ্যান্সার চলে গেছে। এবার এতগুলো চ্যাপ্টার এইটুকু কম সময় কিভাবে পড়বে, তার জন্য তোমাকে কিন্তু ইনস্ট্রাকশনও দেওয়া থাকবে যে তুমি আজকে অমুক চ্যাপ্টারটা, মানে অমুক ডেটে অমুক চ্যাপ্টারটা পড়ো, এক সপ্তাহ টাইম, দুটো চ্যাপ্টার পড়ে ফেলো, কিচ্ছু না। দেখো এই স্টুডেন্টটিকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল চ্যাপ্টার 9, 10, তার এক্সাম এবং এক্সাম চলছে, ঠিক আছে। দেখো এই যে চ্যাপ্টার 9 এবং হচ্ছে চ্যাপ্টার 10, ওকে, চ্যাপ্টার 9, 10 হচ্ছে তোমার, ধরো এক সেকেন্ড, হ্যাঁ ধরো চ্যাপ্টার 9-এর কোশ্চেনটা সে দেখছে এবং তার উত্তরও কিন্তু এখানে একদম লিখিয়ে দেওয়া আছে। এবার সাপোজ সে একটা কোশ্চেন উত্তর একটু বুঝতে অসুবিধা হয়েছে, হ্যাঁ, তার জন্য কিন্তু তাকে প্লে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তুমি অমুক ডেটে এই চ্যাপ্টারটা এক্সাম দেবে। তো এই প্লে লিস্টটা ওপেন করলে তার সে ধরো সব কোশ্চেন অ্যান্সার দেওয়াই আছে, এবার একটা দুটো জিনিস হতে পারে সে বুঝতে পারছে না, তার জন্য কিন্তু তাকে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে এবং প্লে লিস্ট দেওয়া থাকবে, ওকে, তুমি অমুক ডেটে অমুক শুক্রবার এইটা তুমি পড়া দেবে। এবার তুমি চাইলে আগেও দিতে পারো, পড়াটা আগেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যেমন আজকেও অনেকে এক্সাম দিচ্ছে, আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখো সাপোজ সেই স্টুডেন্টটার চ্যাপ্টার 9-এর সাপোজ ধরো অ্যান্টিবডির গঠনটা তার বুঝতে অসুবিধা হচ্ছে, অ্যান্টিবডির গঠন কিন্তু উত্তরপত্রে লেখাই আছে, সবটাই লেখা আছে, উত্তর একদম লিমিটেড, তাও তার বুঝতে অসুবিধা হয়েছে একটু দেখে, তার জন্য কিন্তু তাকে প্লেলিস্ট দিয়ে দেওয়া হয়েছে, সে এটা ওপেন করলেই দেখে নিতে পারবে অ্যান্টিবডির গঠনটা, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাকে ইনস্ট্রাকশন দেওয়াই থাকবে যে অমুক ডেটে তুমি এই চ্যাপ্টারটা পড়া দাও, তোমাকে কিন্তু আলাদা করে এটা ভাবতে হবে না যে আমি এতগুলো কিরমভাবে পড়বো, তোমাকে সব পড়া আদায় করে রাখতে হবে। এইটা সেই স্টুডেন্টটাকে কোশ্চেন অ্যান্সার খাতায় সে লিখে রেডি করে ফেলেছে এবং তার অসুবিধা হলে কিন্তু সে প্লে লিস্ট দেখতে পাচ্ছে। এবং দেখো দুটো চ্যাপ্টার এদেরকে বলে দেওয়া হয়েছিল, হ্যাঁ, তো চ্যাপ্টার 10 কোশ্চেন অ্যান্সার এবং কিন্তু এই যে প্লে লিস্ট কিন্তু দেওয়া আছে, ওপেন করলেই দেখতে পারবে সেই স্টুডেন্টটা। এবার এরা হচ্ছে এটা খাতায় লিখে রেডি করে ফেলেছে এবং সাবমিট করে দিয়েছে, ভুল ভ্রান্তি যা আছে সেটা হচ্ছে তার চেক হয়ে যাবে যে এটা ভুল আছে, এটা ঠিক করে লেখো, এটা এইভাবে হবে, তার চেক হয়ে যাবে। এবং সে কিন্তু তারা কিন্তু এসে মক টেস্ট দিচ্ছে। আমি দেখাচ্ছি অনেক স্টুডেন্টই আজকে মক টেস্ট দিচ্ছে।
তো তোমরা দেখে নিতে পারো, অনেক স্টুডেন্টই কিন্তু লাইভে আজকে মক টেস্ট কিন্তু দিচ্ছে, ঠিক আছে? অনেক স্টুডেন্টই আজকে কিন্তু লাইভে মক টেস্ট তারা দিচ্ছে, ঠিক আছে? এই পড়া ছিল এবং সেটা যখন মক টেস্ট দিচ্ছে, মক টেস্ট দেওয়ার পরে তারা খাতা সাবমিট করবে এবং তাদের যে ভুল ভ্রান্তিগুলো আছে, ঠিক আছে, তারা কিন্তু তার সামনে দেখতে পারবে। একটা যে কোশ্চেন লিখেছে কোনখানে আটকাচ্ছে, কোথায় টাইমের সমস্যা হচ্ছে, নাকি সে ঠিক লিখছে অথচ পরে দেখা যাচ্ছে যে উত্তরটা ভুল এবং কোন জায়গায় ভুল। 5 নম্বরের কোশ্চেন লিখতে গিয়ে কোনখানে সে ধরো 5-এর মতো লিখলো না, সে 3-এর মতো লিখলো, তাকে আবার কিন্তু সব উত্তরপত্র প্রদান এবং ঠিক করে বুঝিয়ে দেওয়া। এইভাবে কিন্তু আমাদের কোর্সের ক্লাসগুলো। তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে আমাদের উচ্চ মাধ্যমিকের কোর্সটা কীরকম। তোমাকে সমস্ত কিছু দিয়ে দেওয়া হলো, ঠিক আছে? 1 নম্বর পয়েন্ট, তোমাকে কোশ্চেন অ্যান্সার সব দিয়ে দেওয়া হলো। 2 নম্বর হচ্ছে তোমাকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হলো, এই চ্যাপ্টার দুটো অমুক ডেটে এক্সাম, তুমি সেই চ্যাপ্টারটা কোশ্চেন অ্যান্সার রয়েছে তুমি লিখে রেডি করে ফেললে, কোনো অসুবিধা হলে তোমার প্লে লিস্ট থাকছে, তুমি ওপেন করে দেখে নিতে পারবে। তারপরেও কিন্তু তোমার হচ্ছে 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস আছে, তোমার যে কোনো ডাউট আছে তুমি পাঠিয়ে দিলে তার উত্তর কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে? সেটা ভয়েসে বলে দেওয়া হবে বা তুমি বুঝতে পারছো না সেটা কিন্তু ছবি বা পিডিএফ পাঠিয়ে বলে দেওয়া, মানে কোনো ডাউট থাকবে না, ঠিক আছে? এবং তুমি যখনই 5 নম্বর পয়েন্ট হচ্ছে, তুমি যখনই মক টেস্ট দিতে আসলে মক টেস্ট দিয়ে কিন্তু তুমি বুঝে গেলে যে তোমার কোথায় আটকাচ্ছে। আর একদম কোশ্চেন একদম 100% কমন থাকে কিনা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রাক্তন ছেলেমেয়েরা কি বলছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কি রেজাল্ট আছে সব আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজে গিয়েও দেখতে পারো, ওকে, নিজেরা গিয়ে দেখতে পারো। আমি কিছু দেখাচ্ছি, কিছুটা আমি তোমার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিজেরা দেখে নিও। তারপর যদি তোমার মনে হয় তুমি কোর্সে জয়েন করবে,
ম্যাম, শ্বাসক্রিয়ার পদ্ধতি আলোচনা।
আচ্ছা এক্সাম চলছে তো, আচ্ছা এক সেকেন্ড, তো আশা করছি বুঝতে পেরেছো। এবার যারা কোর্স নিতে চাও এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে নেবে, ওকে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আমাদের প্রাক্তন যে ছেলেমেয়েরা আছে তারা কি বলছে, যারা গত বছর কোর্স নিয়ে পড়াশোনা করেছিল। এই নাম্বারটা ডেসক্রিপশনেও দেওয়া আছে। তো মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক প্রতি বছরই কিন্তু ছেলেমেয়েরা ক্লাস 11 সেমিস্টারে প্রতি বছরই জয়েন করে, প্রতি বছরই কিন্তু তাদের রেজাল্ট রিপ্লাইগুলো রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কি রেজাল্ট তাদের রয়েছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি কোর্সের প্রাইসটা একটু বলে দিই এবং তারপরে প্রত্যেকের রিপ্লাইগুলো দেখিয়ে দিচ্ছি এবং আরও অসংখ্য রিপ্লাই রয়েছে ছেলে মেয়েদের, তোমরা নিজেরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। দেখো এই কোর্সটা ফুল যে কোর্স সারা বছরে সেটা 5000 ছিল, বাট now যেটা আছে 2999। বাট আজকে যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু প্রথম 5 জন, প্রথম 5জন কিন্তু তোমরা এটা পেয়ে যাবে মাত্র 2599-তে, ঠিক আছে? পুরো কোর্স এই 2599কে একবার 12 দিয়ে ভাগ করে দেখে নেবে যে তুমি মাত্র ক টাকা ইনভেস্ট করছো তোমার উচ্চ মাধ্যমিক বায়োলজির এইরকম রেজাল্টের জন্য। কি রেজাল্ট করেছে ছেলেমেয়েরা এবং সাজেশন আদৌ কমন পড়ে এবং সাজেশন আদৌ কমন পড়ে নাকি আমি দেখিয়ে দিচ্ছি, সেটা যারা নিয়েছে তারা কি বলছে তাদের রিপ্লাইগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অসংখ্য ছেলে মেয়ে এখানে রয়েছে, ঠিক আছে? আমি সবারটা দেখিয়ে দিচ্ছি প্রথম 5 জনের জন্য, ঠিক আছে? মাত্র 2599-তে। এছাড়াও হচ্ছে যেসব ছেলে মেয়েদের মাধ্যমিকের রেজাল্টে 80% নাম্বার আছে, ঠিক আছে, মাধ্যমিকের রেজাল্টে 80% পেয়েছো, তারাও কিন্তু এই 2599-তেই সেই সব ছেলেমেয়েরা পেয়ে যাবে, লেটার মার্কস পেয়েছিল মাধ্যমিকে, ঠিক আছে? বাকিদের জন্য হচ্ছে 2999। কি বললাম? প্রথম 5জন পাবে হচ্ছে মাত্র 2599-তে, ওকে। এছাড়াও হচ্ছে যাদের 80% মাধ্যমিকের রেজাল্ট আছে লাইফ সায়েন্সে, মাধ্যমিক লাইফ সায়েন্সে 80%-এর, তারাও কিন্তু এই 2999-তে কোর্সটা পেয়ে যাচ্ছ, ওকে। এবং এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে, বিস্তারিত আরও জেনে নেবে, এটা তো থাকে দেখলেই, হ্যাঁ। এবং দেখে নাও, এটা তো 11-এর, এটা তো 10-এর স্টুডেন্টের রিপ্লাই। আচ্ছা, 12-এর স্টুডেন্টের রিপ্লাইগুলো আমি দেখাচ্ছি। দেখো অরিজিৎ নিয়েছিল, অরিজিৎ কি বলছে? অরিজিৎ কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হয়ে লেটার মার্কস পেয়েছে, ওর পুরো ফুল ভিডিও আছে, আমি বলে দিচ্ছি কীভাবে দেখবে। তো অরিজিৎ বলছে, everyone take the course, I suggest you, this is the best course for biology and your life, I already experienced. Ma'am এত কম পয়সায় দিচ্ছে, এটা কেউ তোমায় দেবে না, 100% চ্যালেঞ্জ, ঠিক আছে? সারা বছরের হিসাব তুমি দেখে নেবে যে তুমি ক টাকা ইনভেস্ট করেছো, ঠিক আছে? তো সেটা তোমার সারা বছরটা তোমার দেখতে হবে, এবং অল্প পড়া, তোমার সময়টাও কিন্তু গেল না, অল্প সময় কিন্তু তোমার সেই রেজাল্টটা তুমি পাচ্ছ। এই অসংখ্য, সারা পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য ছেলেমেয়েরা আমাদের কাছে ক্লাস করে, ঠিক আছে, অনলাইন মাধ্যমে। আচ্ছা, এটা 10-এর স্টুডেন্ট। 12-এর আমি আরও দেখাচ্ছি, শিবশঙ্কর দেখো কত পেয়েছিল, 70-এ কিন্তু সে 66 পেয়েছিল, দেখতে পাচ্ছ বায়োলজিতে 66 এবং টোটাল মার্কস হচ্ছে 96, ঠিক আছে। আচ্ছা দেখো সৌরভও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিংয়ে পড়েও কিন্তু, মানে ইঞ্জিনিয়ারিং পড়ছো এখন, গত বছর উচ্চ মাধ্যমিক দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছো, ও কোর্সে পড়াশোনা করেছিল। কি বলছে, ম্যাম আমি 80 পেয়েছি বায়োলজিতে, সবই আপনার জন্য, আপনার সাজেশন, একটা আগুনের চিহ্ন পাঠিয়েছে। যাই হোক, তো দেখো বায়োলজিতে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টও লেটার মার্কস, ঠিক আছে, তুমি দেখতেই পাচ্ছ, এবং রেজাল্টগুলো সব রয়েছে। অরিজিৎও নিয়েছিল গত বছরের কোর্স, হ্যাঁ। আরও উচ্চ মাধ্যমিকের, তো মাধ্যমিকের উচ্চ মাধ্যমিক শিবশঙ্কর 96, আরও অসংখ্য ছেলে মেয়ে রয়েছে, এগুলো মাধ্যমিক। আচ্ছা আচ্ছা, সায়ন্তানও কিন্তু গত বছর 91 পেয়েছে, টেস্টে 46 পেয়েছিল, সেখান থেকে ফাইনালে 91, ঠিক আছে। ম্যাম এক্সাম ভালো হয়েছে, সব কমন পেয়েছি, শর্ট কোশ্চেনগুলোও ঠিক হয়েছে, 100-এ অ্যান্সার করেছে, মানে ফুল মার্কসে অ্যান্সার করেছে, কিন্তু 91 পেয়েছিল, ঠিক আছে। দেখো সুমন কিন্তু কোর্স নেওয়ার আগে ওর অনেক সংশয় ছিল, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি এখান থেকে কমন পাবো, এবং ও বিভিন্ন কথা বলেছিল হ্যান ত্যান এরকম, আদৌ কি কমন পড়ে হ্যান ত্যান, হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি হয় না, তো ঠিক আছে। তারপরে ও কোর্স তারপরেও নিয়েছিল, কারণ ওর কিচ্ছু পড়া হয়নি। তো দেখো ও কি রিপ্লাই করেছে, আমার নাম সুমন, আমি সেদিন বুঝতে পারিনি যে এখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে PDF পাঠায়, তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরোটা রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়, আর আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই ম্যাম রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি এক্সাম হলে গিয়ে দেখি ম্যামের সব কোশ্চেন এমনকি অথবাগুলো কমন চলে এসেছে। সত্যি ম্যাম না থাকলে এক্সামের কী যে হতো। তাই যারা এখনও আমার মতো কনফিউজড আছে যে আদৌ লাভবান হবে কি না, তাদের জন্য একটা কথাই বলবো, তোমরা একটু বিশ্বাস করে ম্যামের কাছে পড়ো, পড়াশুনো করো, আমি গ্যারান্টি দিচ্ছি 100% লাভবান হবে, শুধু বিশ্বাস করো, নইলে পরে পস্তাবে। সেই দিন আমি ম্যামকে কিছু মন্দ কথা বলেছিলাম, ও না বুঝেই বলেছিল এবং পরে ক্ষমাও চেয়েছে এবং ফোনও করেছিল ও, কিন্তু এক্সাম দিয়ে আসার পর বুঝতে পারি ম্যাম শুধু কথায় নয় কাজেও এক্সপার্ট। সরি ম্যাম, ইতি আপনার ক্লাস 12 অনলাইন স্টুডেন্ট সুমন। অ্যাকচুয়ালি অনেক সময় কী হয়, স্টুডেন্টরা বাজে সঙ্গতে পড়ে বাজে তাদের আচরণ করে, কিন্তু সে যখন বুঝতে পারে কিন্তু সে কিন্তু সেই আচরণটাকে শোধরায়, ঠিক আছে। এটা ক্লাস 10-এর স্টুডেন্ট। আচ্ছা, দেবাশিস আমাদের কাছে ক্লাস 10 থেকেই কোর্স নিয়ে পড়ছে, তারপর তো রেগুলার পড়ছিল, রেগুলারই পড়েছে 12 অবধি। তো দেবাশিস কী বলছে দেখো, কত পাবো এটা বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, কিন্তু 5 মার্কসের 2 নম্বরটা একটু অন্যরকম, তাই ওটা বানিয়ে লিখেছি, বাকি সব অ্যান্সার করেছি। যদি আপনার কাছে আমি ক্লাস 10 থেকেই অনলাইনে পড়ে 90 পেয়েছি, তখনও আপনার 2 মাসে সব কমপ্লিট করে কোর্স নিয়ে 90 পেয়েছিলাম, এখনও সাজেশন, তখনও সাজেশন খেয়েছিল আর এখনও এইচএসে। তাছাড়া কিছু কঠিন বিষয় যেগুলো মুখস্থ করে রাখলেও 1 মাসের বেশি মনে থাকবে না, কিন্তু আপনি সেই কঠিন বিষয় ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ল্যাক ওপেরন, অ্যান্টিবডির গঠন, ওগুলোকে এমনভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাল রাত্রের মধ্যে সেগুলো পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয়নি। ওকে, এটা দেবাশিসের রিপ্লাই, ঠিক আছে। এটা যে সিমরানের রিপ্লাই দেখো, ক্লাস 12-এর একজন স্টুডেন্ট। আচ্ছা, তো সিমরান কি বলছে দেখো, সিমরানও কোর্স নিয়ে বলেছিল, ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, টেনশন হচ্ছে, আমি তারপরেও পড়েছিলাম, আর আমি সাজেশন থেকে সব কমন পেয়েছি। বড় কোশ্চেন একটু ট্রিকি, বাট আমি ওইটাকেও কি জানতে চেয়েছি অ্যান্সারটা সেটা বুঝিয়ে বানিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু যেটা দেবাশিস বললো, 2 নম্বরের একটা কোশ্চেন ছিল, একটু একটু ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে।
বড় কোশ্চেনের একটা একটু টিকি 2 নম্বরের। আর সব থেকে বড় কথা ম্যাম, আপনি যে এমসিকিউগুলো আমাদের সলভ করেছিলেন সেগুলো পুরো প্রায় কপি চলে এসেছে, ঠিক আছে, তোমরা নিজে দেখতে পারো। আমি অফলাইনে যে স্যারের কাছে পড়েছিলাম তার সাজেশান থেকে একটাও আসেনি, কিন্তু আমি আপনার জন্য বেঁচে গেলাম, thank you ma'am, আমি খুব খুশি। তোমরা নিজেরাই দেখতে পারো প্রত্যেকটা স্টুডেন্টের রিপ্লাই রয়েছে। কোয়েল এবছরের স্টুডেন্ট, ও টেস্ট পরীক্ষা দিয়েছে, রিপ্লাই যে ম্যাম আজকে আমার এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা যা করিয়েছিলেন তাই এসেছে, ঠিক আছে। সুদেষ্ণা এই বছরের স্টুডেন্ট, ঠিক আছে, টেস্ট পরীক্ষা দিয়েছে, স্কুলের টেস্ট, ঠিক আছে, সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি আপনার কথা মতো, এমসিকিউও কমন ছিল, ঠিক আছে। এটা তো টেনের, ঠিক আছে, তাও দেখতে পারো টেনের স্টুডেন্টের কী রেজাল্ট আছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, আরও অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রয়েছে, ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো আমাদের স্টুডেন্টদের রিপ্লাই রিভিউ বলে রয়েছে, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ বলে, ওটা ওপেন করো, তুমি দেখে নিতে পারবে। এখান থেকে স্ক্রল করে নিচে নামো, প্রতি বছরের স্টুডেন্ট যারা এখানে পড়াশোনা করেছে কি বলছে, ঠিক আছে, এক বছর দু বছর নয়, এটা কি খুললো, ঠিক আছে, প্রতি বছরের এখানে রয়েছে, তোমরা নিজেরাই এই যে ভিডিওটা রয়েছে এটা ওপেন করে দেখতে পারো, ঠিক আছে, কি বলছে স্টুডেন্টরা। এটা গত বছরের স্টুডেন্ট রয়েছে এখানে, কি বলছে তারা, ঠিক আছে, দেখে নাও। 2023-এ কিন্তু আমাদের স্টুডেন্ট ঋতব্রত, ও কিন্তু 98 পেয়েছিল, নিটেও খুব ভালো র্যাঙ্ক করেছে। নূর, এটা মাধ্যমিকের, দেখে নিতে পারো এই স্টুডেন্টরা কি বলছে উচ্চ মাধ্যমিকের, ঠিক আছে। দেখো এটা 2023 পরীক্ষা দিয়েছে স্টুডেন্টদের রিপ্লাই, সাজেশান 100% কমন, ঠিক আছে, 100% কমন, দেখে নিয়ে ওদের রিপ্লাইগুলো, ক্লিয়ার। আমি উচ্চ মাধ্যমিকগুলোই ওপেন মানে তোমাদের দেখতে বলছি। দেখো অরিজিৎ ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিয়ে লেটার মার্কস কীভাবে পড়েছিল ওপেন করে দেখে নেবে, ঠিক আছে। 2024-এ স্টুডেন্ট রিপ্লাই ওপেন করে দেখে নেবে, পরীক্ষা দিয়ে এসে সাজেশান 100% কমন, রেকর্ড কমন, ঠিক আছে, দেখে নেবে। সুমিত্রাও হচ্ছে 12-এর স্টুডেন্ট গত বছরের, দেখে নেবে কি বলছে, ঠিক আছে। সায়ন্তনের এটা, সায়ন্তন তাও 47 পেয়েছিল, এইচএসে 91, 90 লেখা আছে এখানে 91 পেয়েছিল। গত বছর একটা দিন ছুটি ছিল না, সেখান থেকে 91, দেখে নেবে ও কি বলছে, ক্লিয়ার। দেখো প্রতি বছরের এখানে দেওয়া আছে, তোমরা নিজেরা দেখে নেবে আমাদের স্টুডেন্টরা কি বলছে। তারপর যদি তোমার মনে হয়, ঠিক আছে, এগুলো দেখে নেবে, তারপর যদি তোমার মনে হয় তুমি কোর্সে জয়েন করতে পারো, ঠিক আছে? এবং এই রকম রেজাল্ট তুমি করতে পারো। প্রতি বছর সাজেশন 100% কমনের রেকর্ড এবং কিভাবে তোমরা কোর্স পাচ্ছ দেখে নিলে, ঠিক আছে? যেসব স্টুডেন্টরা নিয়েছে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা জেনে নেবে। সবটা জেনেই গেলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের অ্যাডমিনদের সাথে বিস্তারিত কথা বলে নেবে, ঠিক আছে? ভালো থেকো প্রত্যেকে, যারা যারা দেখলে একটা ভালো রেজাল্ট হোক, মাধ্যমিকে যেটা করতে পারোনি উচ্চ মাধ্যমিকে সেই রেজাল্টটাই নিয়ে আসো, বা মাধ্যমিকে যা করেছো তার থেকেও ভালো রেজাল্ট নিয়ে আসো। এবং তোমরা কিন্তু সায়েন্সের স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিক পাশ করছো সায়েন্স নিয়ে, এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। তোমার এলাকায় মধ্যে একটা তোমার একটা সম্মানের ব্যাপার, তোমার শুধু সম্মান না, তোমার পিতা মাতার সম্মান যে এই ছেলেটা বা মেয়েটা উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে পাশ করেছে, এই রেজাল্ট সে করেছে, ঠিক আছে? ভালো থেকো প্রত্যেকে, সবার জন্য শুভকামনা রইল যাতে তোমার বাড়িতে তোমার রেজাল্টের দিন উৎসব হয় সেই মতো করে পড়ো, এবং সবাইকে প্রমাণ করে দাও যাতে মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে, সবাইকে প্রমাণ করে দাও তুমি কি পারো, ঠিক আছে? সবাইকে প্রমাণ করে দাও। এই কদিন সব কিছুতে কাট অফ করে নাও, শুধু পড়াশোনার সাথে সম্পর্ক রাখো এবং প্রমাণ করে দাও মাধ্যমিকের সরি উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর যেন তোমার পাড়ায় তোমার আত্মীয়দের মধ্যে তোমাকে নিয়ে চর্চা হয়, ওই ছেলেটা ওই মেয়েটা ওই রেজাল্ট করেছে, এইটা যেন হয়। তোমার বাড়িতে তোমার রেজাল্টের দিন যেন উৎসব থাকে, এই শুভকামনা তোমাদের সকলের জন্য।